সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন শবনম ইয়াসমিন বুবলি আগামীকাল একটা ভিডিও ক্লিপ ভাইরাল করেছেন। সেটা হচ্ছে সে লাঞ্চ করতেছে, সে জায়গায় কিছুটা ভিডিও ক্লিপ আপলোড করেছে। সে জায়গায় অনেকেই বলতেছে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে একসাথে অনেক দিন পর খাবার খেতে গিয়েছেন এবং অনেকে বলতেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে এখনও বর্নিংটা আছে, তার জন্য শাকিব খানের ক্যাপ ম্যাচিং করে পড়েছে। মানে এক একজনের এক এক কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শবনম ইয়াসমিন বুবলি, সে যে শাকিব খানের ক্যাপ আপনারা দেখেছেন, শাকিব খান কিছুদিন আগে যে বাংলাদেশে ল্যান্ড করেছেন, একটা মাথায় ক্যাপ ছিল, সেই ক্যাপটার যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ক্যাপটা কিন্তু বুবলি পরেছে। তো সেই ক্যাপ নিয়ে সেই তুমুল ভাইরাল, সেই আলোচনা সমালোচনা হচ্ছে, সে নাকি শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে অনেক দিন পর লাঞ্চ করতে বসেছেন, তার জন্যে একই ডিজাইন একই ব্র্যান্ডের হাজব্যান্ড ওয়াইফ পরেছে। এটা কি কোনোভাবে যৌক্তিক হয়? আপনারা বলুন, কোনোভাবে সম্ভব শাকিব খান আর বুবলি একসঙ্গে লাঞ্চ করতেছে? তো যাই হোক, ওদের ভক্তদের যা মুখে আসে তাই না বলতেছে। তো এটার কোনো প্রমাণ, কোনো ভিত্তি নেই যা ওনারা দেখাতে পারবে, কারণ সে আসছে তার কাজে এবং সে আবার চলে যাবে। প্রিন্স সিনেমার শুটিং হচ্ছে, আপনারা সবাই জানেন, সে কাজে আবার চলে যাবে। এইখানে বুবলিকে জড়ানো, অপু বিশ্বাসকে জড়ানো, এটার কোনো মানে হয় না। আর বুবলি একটা ভিডিও আপলোড করেছে, এই না মানে যে তার সঙ্গে লাঞ্চ করতে গিয়েছে, তার সঙ্গে ডিনার করতে গিয়েছে এবং তার সঙ্গে থাকতেছে। তো এটা নিয়ে আপনারা প্লিজ ভুল বিভ্রান্তিকর তথ্য দিবেন না। তো এতে করে মানুষ হয়রানিমূলক হচ্ছে এবং কি হয়রানি হওয়ার চেষ্টাই করতেছেন আপনারা। কারণ মেগাস্টার শাকিব খানের দুইটাই সন্তান, আবরাম খান জয় এবং কি শেহজাদ খান বীর। হ্যাঁ, সে সুপাতে সে দেখা করতেই পারে, কারণ তার সন্তান দুইটা, তো দুই সন্তানের কাছে যেতেই পারে, এটা স্বাভাবিক। এই নয় যে তার ওই ওয়াইফের সঙ্গে সংসার আছে, ওই ওয়াইফের সঙ্গে সংসার নেই। তো থাকলে দুইজনের সঙ্গে আছেন, না থাকলে কারোর সঙ্গে নেই। এটা আমার দিক থেকে মনে হচ্ছে। তো কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই জানাবেন আসলে কি বুবলির সঙ্গে লাঞ্চে গিয়েছেন না আপনারা ভুল বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।